তাই তো কই, আমাকে নতুন গাছে বেগুন থাকে না কে? তার মানে এই বেগুন আইনা আপনি এই জায়গায় চালান করেন। হ্যাঁ ভাবি, একটা জিনিস বুঝলাম না, আপনি যদি বেগুন চুরি করতেন তাহলে কোষে রাখতেন, তাহলে এইটা অনেক কনের দিতেছেন, এটা কইবেন
আরে বোঝো না ভাই, এটা দিয়ে কি করে?
একটু বুঝে কন।
তোমার ভাই তো বাসায় থাকে না, বোঝো না?
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমারও তো একটা ইচ্ছা হয়, তো কি করব?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার মতো দেবর থাকতে যদি এটা দিয়ে কাজ করা লাগে তা কি করব?
ও ভাবি, এই জন্য তো নার্গিস একটা গান গাইছাল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। বুঝছো ভাবি, সমস্যা নেই, আমি ধইরা বেগুন তোমার থলিতে দেবো না, দিলে আমার নিচে একটা বেগুন আছে না, ওইটা দেবো, একদম চালান করে দেবো, পুরোটা নিতে পারবে না।
দেরি করতেছো কেন?
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি ভাবি, একটু এদিকে দাঁড়াতো। হ্যাঁ একটা কাম করো, তোমার আগে শাটারটা নামাও, দোকানের জিনিসপত্রগুলো দেখি পছন্দ হয় কিনা। নামা নামা নামা। হ্যাঁ বাবা, এত সুন্দর জিনিস, একবারে ধলা ফক ফকা। তুমি কি মাখো গো? কিছু মাখো? হ্যাঁ
না, এমনি আমার সব কিছু সাদা।
এমনি সাদা। একটু এদিকে থাকো দেখি, এইভাবে থাকো। হ্যাঁ বাবা, পুরো একদম মাখন। আচ্ছা ভাবি, এ কয়জন মিস্ত্রি মিললে তোমার এই বিল্ডিং দুটা নির্মাণ করছে একটু কইবা? হ্যাঁ কোনো মিস্ত্রি নির্মাণ করে নাই তাহলে মানে ভাইয়ে করছে না?
আরে বুঝতেছো না কেন, তোমার ভাই করলে কি আর ওসব দিয়ে করেই?
তাহলে তাহলে ভাই কি দিয়ে কাজ করে?
আরে বুঝো না তুমি, তোমার ভাই তো ওসব কিচ্ছুই পারে না, এই জন্যই তো দেখো না ওইসব দিয়ে চেষ্টা করি।
সমস্যা নাই, ভাই না পারুক কোনো দুঃখ নাই, এটা দিয়ে আর কাজ করা লাগবে না। এই যে আমি তোমার দেবর, আজকে আমি বুঝছো কান্দে কান্দে কইতাছি, এই জঙ্গল আখ্যাত গম খ্যাত পাট খ্যাত তোরা সবাই সাক্ষী, আজকে থাইকা ভাবির জায়গায় আর বেগুন চালান করা লাগবো না, আমার নিচেরটা চালান করে তুমি। কথাটা খুব কষ্ট করলাম বুঝছো।
তো দেরি করতেছো কেন, চলো তাড়াতাড়ি যাই।
আচ্ছা আচ্ছা, এই এনে আসো, এই গাছের লগে দাঁড়াও। হ্যাঁ এই কাপড়টা একটু আঙ্গাও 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 আঙ্গাও। হ্যাঁ একটু তোলো তোলো।
কেমন মজা পাইলেন?
সেই শান্তি।
হ্যাঁ, বুঝতে পারছি।
মাঝে মাঝে দিও।
হ্যাঁ, এই এই বেগুনটা নেন, কালকে আবার ঠিক এইটা মেনে আইয়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
আহারে, বেগুন চাষ করে কোটিপতি না হই ধনপতি তো হয়েছি।